এই যে কবর সামনে সাইনবোর্ড দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আবু সাঈদের বাড়িতে যেতে যাওয়ার পথে রাস্তায় এভাবে মোড়ে মোড়ে সাইনবোর্ড দিয়ে দেখানো হয়েছে তার বাড়িটি কোথায়, কবরস্থানটি কোথায়। তো সামনে গিয়ে লোকজনের সামনে দাঁড়াইস। হুম, এ থাকাও। সালাম আলাইকুম। আচ্ছা, শহীদ আবু সাঈদের বাড়ি কোন জায়গায়?
ওই ওই ওই
ও আচ্ছা, সালাম আলাইকুম। আমি তো চেনা চেনা লাগে। আচ্ছা দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন যে ভদ্রলোককে, এই মুরব্বী হচ্ছে আবু সাঈদের গর্বিত পিতা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আসি আল্লাহ থুইছে, ভালোই আছে।
এখন কি অবস্থা চলতেছে আপনাদের?
অবস্থা রংপুর থেকে ঔষধ আনছে না, খাওয়া হচ্ছে,
আপনি তো অনেক অসুস্থ, তাই না?
অসুস্থ। তারে তোমার উপকার হচ্ছে কিছু, কিন্তু সেরকম ভাবে হচ্ছে না।
মানে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয় নাই, মানে ওইভাবে মানে আপনি কোনো সহযোগিতা সাহায্য সহযোগিতা পাচ্ছেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হয়, এখন সহযোগিতা আর নাই। এখন যে দশ পাঁচজন করে মানুষ আসে, হয়তো কেউ এদের ফল টলগুলো এলে নিয়ে আসে,
জি জি,
কেউ হয়তো মিষ্টি নিয়ে আসে, ইনকে এই হ্যাঁ কবর জিয়ারত করে যাই বাবা দোয়া করেন, এই কথা কয়ে চলে যায়।
এই পর্যন্তই। আচ্ছা, হ্যাঁ, তো এই যে আপনার গত কয়েকদিন আগে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আসছিলেন, তো উনি ওনার সাথে তো আপনার সাথে সাক্ষাৎ হয়েছে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ
তো উনি কোনো আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ কসলে আমি তোমার সাথে খালি দেখা করবে আলছি, ইনশাল্লাহ আমি সাথে থাকবো, আপনার ঘরে পাশে থাকবো। আচ্ছা ঠিক আছে, ওই কথা কয় মানে পাঁচ মিনিটও আসলো না আমার বাড়িতে, বুঝছেন না?
পাসপোর্ট থাকে নাই?
না, কয়েকটা কথা শোনাশুনি করে ছাড়তে ফের গেছে যে ওই যে একাডেমি, ওখানে হেলিকপ্টার ওখান থেকে নামছি, ওখানে নামে ওখান থেকে গাড়ি চাল লাগে।
জি জি, ও আচ্ছা, ওইখান থেকে এখানে আসছে। তো ওরকম কোনো আপনাদেরকে, আপনার পারিবারিক, আপনার পরিবারকে যে সরকারটা সহযোগিতা করবেন এরকম কিছু বলছেন ইউনূস, ডক্টর ইউনূস সাহেব?
ওই পাশে থাকতে চাইছি, এখন করবি সরকার কি করবি না করবি আর তো কোনো খবর
আর এর আগে তো স্বৈরাচারী হাসিনা সরকার বিদায় হওয়ার আগে আপনার সাথে দেখা হয়েছিল মেবি, নাকি?
হয়। রে গণভবন নিয়ে গেছিল।
গণমাধ্যমে নিয়ে গেছিল, তখন সেই হাসিনা আপনাকে কি বলছিলেন?
জি হাসিনা আমার ছেলেরা দাবি জানালি যে আমার ভাইক যাই মারছে তার আমরা কঠোর বিচার চাই। তে তাই এখন কলি যে দেখো বাবু রে, আপনার মতো আমরা আমিও ইতিম, বাপ মরে গেছে, মাও মরে গেছে, হলেও তা আপনার তো নিজের পায়ের উপর দাঁড়বা পাচ্ছেন।
জি, হুম,
কথা বাবারে আমি দাঁড়বা পাচ্ছি এই জনগণের জন্য। তো ওই কথা কয়। তারপরে আর একজনের ডাক পড়লো, ছাব্বিশ সাতাশ আঠাশ জনে গিয়ে গেছিল পরিবার।
জি,
এ হলে করি করে আধ ঘন্টা খানেক বেনা আসলো কি না আসলো, শুনি শুনি তাই চলি গেল ওপাকে পাঁচ বাড়ির দিক। এখন কোটে থাকে কি সমাজ উঠলে তো আর দেখি নাই আমরা।
না, কিন্তু আপনাকে কোনো আর্থিক সহযোগিতা কিংবা আপনার বাড়ি নির্মাণ করে দেওয়া এরকম কিছু আশ্বাস দিয়েছিলেন শেখ হাসিনা?
ওই না, ওরা কিচ্ছু দেয় না।
কিছুই বলে নাই।
এটা দিছিল যে দশ লাখ টাকার একটা কি বে কয় কি বে কয় বা হ্যাঁ দাম মনে নাই।
এফডিআর সঞ্চয় চেক,
হ্যাঁ, সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র।
সঞ্চয়পত্র সেটা দিচ্ছিলেন দশ লাখ টাকার, এই
হুম।
হ্যাঁ, সেটা টাকা তো এখনো চারে না উঠে দেয়, তিন মাস পর বেলে উঠবি।
এতটুকুই। ও হ্যাঁ, ওটা তিন মাস পর পর আসবে, তিন মাস পর পরে ইন্টারেস্ট।
হ্যাঁ, সেটা ফির ওই যে পীরগঞ্জ গেছিল, তাই সোনালী ব্যাংকত যা ওটা বুঝলো যে এটা ফেল হয়ে যাবি নাকি, না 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 টাকা পাবেন, কিন্তু ওই অঙ্কে পাঁচ বছর লাগবি।
তো এখন আপনাদের পরিবার কিভাবে চলে?
চলো সে কষ্ট মষ্ট করে।
আপনার পরিবার এখন কে কে আছেন?
দুটা ছেলে আছে, আমরা দুইজন, তা বাদে বেটি নাই দিতেও আইসে দুই একদিন।
তো বেটা আছে, বেটা ছেলে বউ সবাই
আর আপনার মেয়ে আছে কি একজন?
মেয়ে তিনজন,
মেয়ে
তিন মেয়ে, এখন দুই ছেলে আছে।
ছেলে ওনার হলো সর্বমোট
ছেলে পাঁচজন, পাঁচজন আছে।
ছেলে ছিল তিনজন,
এখন বর্তমান পাঁচজন আছে ছেলেই,
ও পাঁচ ছেলে
জি,
ছয় ছেলে ছেলে।
মোট ছেলে ছিল আপনার ছয় ছেলে ছিল।
হ্যাঁ
ছয় ছেলে থেকে শহীদ হয়েছে একজন আবু সাঈদ,
তিনটে মেয়ে
হ্যাঁ হ্যাঁ
এরপর পাঁচজন আছে এখন। পাঁচ ছেলে আছে, তিন মেয়ে আছে।
হ্যাঁ হয়েছে
মেয়েদের কিন্তু বিয়ে হয় নাই,
বিয়ে হয়েছে।
সবার।
বিয়ে
সবার বিয়ে হয়েছে। মেয়েরা কি এখানে থাকে না তাদের শ্বশুরবাড়ি থাকে?
শ্বশুর বাড়িতে থাকে, অভাব অভিযোগ খুব।
ছোটটাই আরেই বেশি থাকো ছিল, পরশু দিন রাতত নিয়ে গেছে।
তো তো মেয়ে জামাইরা কি মোটামুটি মানে খেয়ে দিয়ে ভালো আছেন? আপনাকে সাহায্য করতে পারেন
না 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 না,
আমাকে সাহায্য করবে? আমাকে সাহায্য করবে না,
না? মেয়ে জামাই আছে না, যে যদি জামাইরা ভালো থাকে, শ্বশুর যদি একটু ইয়া থাকে, অভাব অনটনে থাকে, সেক্ষেত্রে সাহায্য সুবিধা করে।
না
দশ পয়সা দেওয়ার বেলায় এই কি অবস্থা জামাইরা
তাই
এবার না দিয়ে আটতে নিয়ে এলা আলম আলম মলবির আটতে এলে ঘোড়া মার্কা কিনে।
তো আপনি কি যাবেন ওদিকে, আপনার বাসার দিকে? একটু আসেন, একটু সময় দেন।
যাওয়া লাগে।
আরে মুই বাইকটা বাড়ে আনো, এখন মাগরিব পড়ি মিশা পড়ি বাইক যান এনকে নিয়ে।